নবী বিশ্ব নবী মহানবী সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লামের সাহাবী, তিনারা আপনার পাহাড়ের চূড়ায় তিনজন সাহাবী চড়ে আছে। কাফিরেরা এরা আপনার ষড়যন্ত্রণা করলো, কৌশল অবলম্বন করলো, শোনো গো, আর তোমাদের সঙ্গে যুদ্ধ করব না, আর মোকাবিলা করব না, আর তোমাদের সঙ্গে কোন রকমের অন্যায় ব্যবহার করব না, এবার তোমরা নিচে চলে এসো। সাহাবা ইকরামের মধ্যে কেউ আপনার বলেছিলেন, শোনো শোনো, এদের কথা বিশ্বাস করা যাবে না, এদের কথার উপরে ইতবার করা যাবে না। দেখো ইমাম আলী মাকাম ইমাম হুসাইন ওই কারবালার প্রান্তরে শহীদ হয়েছে। কুফা দেশের মানুষ এক নয় দুই নয় দেড়শো খানা চিঠি আপনার পাঠিয়েছিল। ইমাম হুসাইনের সঙ্গে গাদ্দারি করেছে, বেওয়াফাই করেছে, আজকের আমাদের সঙ্গে গাদ্দারি করবে না, এর কি নিশানা, এর কি আপনারই আছে, এর কি বিশ্বাস আছে যে আমাদের সঙ্গে আপনার গাদ্দারি করবে না? অতএব আমরা পাহাড়ের চূড়া থেকে নামবো না। আজকে পাহাড়ের চূড়া থেকে নিচে গেলে হয়তো আমাদের উপর আক্রমণ করতে পারে। অন্য সাহাবী বলতেছে, বলে শোনো গো, সে বলেছে আজকে আমাদের সঙ্গে মোকাবিলা করবে না, আমাদের সঙ্গে আর যুদ্ধ করবে না, হয়তো তারা কালেমা পড়তে পারে, মুসলমান হতে পারে, ইসলামের শওকত দেখার পর হয়তো ইসলামের মধ্যে চলে আসতে পারে। আমাদেরকে নিচে যাওয়া দরকার রয়েছে, কারণ আমরা ইসলামের কাজ করার জন্য এই জায়গায় এসেছি। আজকে ইসলামের খাতিরে যদি আবার প্রাণ চলে যায় তো চলে যাবে, ইসলামের খাতিরে যদি আমরা শহীদ হয়ে যাই মরব না। আল্লাহ পাক রব্বুল আলামিন সুবহানাহু ওয়া তাআলা একাধিকবার আপনার কোরআনের মধ্যে বলেছেন, এক জায়গায় বলেছেন, ওয়ালা তাহসাবান্নাল্লাযীনা কুতিলু ফি সাবিলিল্লাহি আমওয়াতা বাল আহইয়াউন ইনদা রাব্বিহিম ইউরযাকুনা। যারা আমার রাস্তায় শহীদ হয়ে যায় তাদেরকে তোমরা মুর্দা বলে ধারণা করিও না, তারা হচ্ছে জীবিত। আমি আল্লাহ পাক আমার পক্ষ থেকে তাদেরকে আমি আল্লাহ রিজক দেই। এ মুসলমান বাবজি আমার ভাইরা, সোনা মানিকেরা, আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সাহাবী তিনারা আপনার পাহাড়ের চূড়া থেকে নামার জন্য সিদ্ধান্ত নিলেন, আমাদের জন্য উচিত হবে আমাদেরকে নিচে চলে যেতে হবে। আমাদের নিচে যাওয়ার পরে তাদেরকে ইসলামের কথা বলতে হবে, ইসলামের দাওয়াত দিতে হবে। ওই সমস্ত সাহাবায়ে কেরাম পাহাড়ের ওপর থেকে যেমনই আপনার নিচে এসেছে, সঙ্গে সঙ্গে যেন আপনার তাদেরকে গ্রেফতার করে নিয়েছে। খুবাইব রাদিয়াল্লাহু তাআলা আনহু, ওই তিনজনের মধ্যে একজনের নাম ছিল আপনার খুবাইব রাদিয়াল্লাহু তাআলা আনহু। ওই খুবাইবের হাতে আপনার বেড়ি পরিয়ে দিয়েছে, পায়ে যেন বেড়ি পরিয়ে দিয়েছে। আর একজন সাহাবীর আপনার এরকম বেড়ি পরানো হয়ে গেছে। দুইজন সাহাবীকে যখন আপনার গ্রেফতার করে নিয়েছে, আর একজন সাহাবী বলতেছে, শোনো গো, তোমাদের তো এটা কথা ছিল না, আজকে তুমি আমাদেরকে গ্রেফতার করবে, আজকে তোমরা আমাদেরকে গ্রেফতার করবে, আসামি হিসাবে কায়েদি হিসাবে রাখবে। আমাদের সঙ্গে যখন বিশ্বাসঘাতকতা করেছো, আমাদের সঙ্গে যখন এইরকম ভাবে অন্যায় ব্যবহার করেছো, আমাদের সঙ্গে যখন অত্যাচার করেছো, কখনো আজকে তোমাদেরকে ছেড়ে দিয়ে আমি শুধু আসামি হতে রাজি নয়, অবশ্যই তোমাদের সঙ্গে মোকাবিলা করতে চাই। যারা বলেন সুবহানাল্লাহ। ওই সাহাবী তিনি যেন আপনার মোকাবিলা করতে আরম্ভ করলেন, যুদ্ধ করতে আরম্ভ করলেন। যুদ্ধ করতে করতে তিনি আপনার এক পর্যায়ে আসার পরে শহীদ হয়ে গেলেন। ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন। মাত্র দুইজন সাহাবী আপনার বাকি থাকলো, হযরতে খুবাইব রাদিয়াল্লাহু তাআলা আনহু, মিকদাদ বিন আসওয়াদ রাদিয়াল্লাহু তাআলা আনহু। এই দুইজন ব্যক্তিকে আপনার কি করলেন, ওই মক্কার বাজারে, মক্কার হাটে আপনার উঠিয়ে দেওয়া হলো। বর্তমান সময় যেমন গরু ছাগল আপনার বিক্রয় করা হয়, এই রকম ভাবে সেই সময় আপনার মানুষকে বিক্রয় করা হতো। মক্কার হাটে, মক্কার বাজারে এই দুইজন ব্যক্তিকে আপনার তোলার পরে বিক্রয় করার কথাবার্তা চলছে। খুবাইব রাদিয়াল্লাহু তাআলা আনহুকে বাজারে আসামি হিসাবে দেখার পরে কিছু মানুষ হারিস বিন আমিরের ছেলেরা বলতেছে, যত টাকাই লাগবে খুবাইবকে আমরা ক্রয় করব, কারণ খুবাইব আজকে বদরের প্রান্তরে আমার আব্বাকে শহীদ করেছে। কেউ বলছে বদরের প্রান্তরে আমার চাচাকে শহীদ করেছে, কেউ বলছে বদরের প্রান্তরে আমার দাদাকে শহীদ করেছে। খুবাইব রাদিয়াল্লাহু তাআলা আনহু আজকে তাদেরকে কতল করেছিল, হত্যা করেছিল, এমনি নয়। এ মুসলমান, যাই হোক সেই দিকে আমি আপনারা যাচ্ছি না। খুবাইব রাদিয়াল্লাহু তাআলা আনহুকে আপনার ক্রয় করলো হারিস বিন আমিরের ছেলেরা। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সাহাবী হযরতে খুবাইব রাদিয়াল্লাহু তাআলা আনহুকে কিনে নিয়ে আসার পরে বাড়িতে একটি আবদ্ধ ঘরের ভিতরে বন্ধ করে রেখে দিল। বর্তমান সময়ের মতন জেলখানা সেই সময় আপনার ছিল না, একটি ঘরের ভিতরে আবদ্ধ করে রেখে দেওয়া হতো। হাতে হাত কড়া আপনার পরানো থাকতো, পায়ে পায়ের বেড়ি আপনার পরানো থাকতো, তাকে আপনার স্বাধীনভাবে থাকতে দেওয়া হতো না। আবদ্ধ ঘরের ভিতরে বন্ধ করে কয়েক মাস আপনার পার করলো। এই কয়েক মাস পর্যন্ত তাকে দেখভাল করার জন্য একটি মহিলা নিযুক্ত ছিল। ওই বাড়ির যে মহিলা, আর একজন পুরুষ আপনার নিযুক্ত ছিল। হযরতে খুবাইব রাদিয়াল্লাহু তাআলা আনহু আবদ্ধ ঘরের ভিতরে রয়েছে। একদিন, দুই দিন, তিন দিন পর্যন্ত খুবাইবকে খেতে দেওয়া হতো না, খুবাইবকে পানিয়ে দেওয়া হতো না। দুই তিন দিন পরে খুবাইব রাদিয়াল্লাহু তাআলা আনহুকে সামান্য পরিমাণ কিছু খেতে দেওয়া হতো, শুধুমাত্র জানে বেঁচে থাকার জন্য খুবাইবকে কষ্ট দিয়ে দিয়ে আপনার মারা গত। খুবাইব আবদ্ধ ঘরের ভিতরে বসে বসে আল্লাহ পাক রব্বুল আলামিনের ইবাদতের মধ্যে মশগুল। আল্লাহ পাক রব্বুল আলামিনকে ডাকেন, আল্লাহ গো, দুনিয়ার বুকে এসেছে আল্লাহ তোমার ইবাদত বান্দেগী করার জন্য, আজকে ন্যায়কে প্রতিষ্ঠিত করার জন্য এসে আজকে আসামি রূপে গৃহীত হয়েছে, আসামি হিসাবে আজকে আমাদেরকে আবদ্ধ করেছেন। ওগো রব্বুল আলামিন, আমাদের ইবাদত, আমাদের আমল, আমাদের কর্মগুলো আল্লাহ তোমার দরবারে কবুল করে নাও, কবুল করে নাও। খুবাইব রাদিয়াল্লাহু তাআলা আনহু ঘরের ভিতরে বসে বসে যেন আল্লাহ পাক রব্বুল আলামিনের ইবাদত বান্দেগী করে না, আল্লাহ পাক রব্বুল আলামিনের কাছে দোয়া প্রার্থনা আপনার করতে থাকে না। আমার আল্লাহ পাক রব্বুল আলামিন সুবহানাহু ওয়া তাআলা তিনি আপনার বলতেছেন, ওগো জিবরিল, একবার জমিনের দিকে নজর করে দেখো, জমিনের দিকে তাকিয়ে দেখো, ওই আবদ্ধ ঘরের ভিতরে আমার দোস্ত হাবিবুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সাচ্চা আশিক দিওয়ানা দেখো আজ ঘরের ভিতরে আবদ্ধ অবস্থায় রয়েছে, তবু আমার ভালোবাসা আমার ইবাদত থেকে মুখ ফিরাই নাই। জোরে বলেন সুবহানাল্লাহ। আমার ইবাদতের মধ্যে মাশগুল, আমার ইবাদত করতেছে, আমাকে ডাকতেছে, ওগো জিবরিল যাও যাও। যাওয়ার পরে কি করে, আমার খুবাইবের একটু খাবারের ব্যবস্থা করে দাও। আমার খুবাইবের জন্য ওই জান্নাত থেকে জান্নাতি আঙ্গুর নিয়ে যাওয়া, আর নিয়ে যাওয়ার পরে খুবাইব রাদিয়াল্লাহু তাআলা আনহুর জন্য খাবারের ব্যবস্থা করে দাও। খুবাইব ঘরের ভিতরে আবদ্ধ ঘরের ভিতরে আপনার বসে আল্লাহর ইবাদত বান্দেগী করে না, আল্লাহ তার খাবারের ব্যবস্থা করে দেন। এত বড় বড় আপনার আঙ্গুর ফল, আপনার দুনিয়ার আঙ্গুরের চাইতে বেশ কয়েক গুণ আপনার বড়। ওই আঙ্গুর ফল নিজে আপনার যখন ভক্ষণ করে না, ওই আঙ্গুর ফল খাওয়ার পরে খিদাও দূর হয়ে যায়, পিপাসাও আপনার নিবারণ হয়ে যায়। আল্লাহ পাক রব্বুল আলামিন সুবহানাহু ওয়া তাআলা গায়েবী সাহায্য করেন, গায়েবী আপনার মাদাদ করেন। একদিন দুই দিন কয়েকদিন যাওয়ার পরে আপনার বাড়ির মহিলাটি যেন আপনার দেখে নিল, আজকে খুবাইব রাদিয়াল্লাহু তাআলা আনহুকে বলতেছে, গো খুবাইব, আজকে তোমাকে তো আজকে আবদ্ধ করে রাখা হয়েছে, ঘরের ভিতরে বন্ধ করে লক করে রাখা হয়েছে। খুবাইব, তোমার কাছে খাবার দেওয়া হয় না, তোমার জন্য পানীয় দেওয়া হয় না। খুবাইব বলো রে বলো, আজ তোমার কাছে তারতাজা আঙ্গুর কেমন করে আসলো? এখন তো আঙ্গুরের সময় না, এই সময়টা তো আঙ্গুরের সময় না, অসময় আঙ্গুর তুমি কোথায় পেলে বলো? এখন তোমার কাছে আঙ্গুর কেমন করে আসলো একবার বলো। খুবাইব রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেছিলেন, শোনো রে শোনো শোনো শোনো, ওই আল্লাহ পাক রব্বুল আলামিন সুবহানাহু ওয়া তাআলা, যে আল্লাহ পাক রব্বুল আলামিন সুবহানাহু ওয়া তাআলা আমাকে দুনিয়ায় পাঠিয়েছেন, যে আল্লাহ আমাকে ইজ্জত দান করেছেন, যে আল্লাহ নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে শেষ জামানার নবী হিসাবে পাঠিয়েছেন, যে আল্লাহ পাক রব্বুল আলামিন যিনি হলেন একক, দ্বিতীয় কেউ মাবুদ নাই। আল্লাহ পাক রব্বুল আলামিন বলেছেন, কুল হুয়াল্লাহু আহাদ। ওগো হাবিব, আপনি জানিয়ে দিন, জানিয়ে দিন আল্লাহ হলেন একক। তাছাড়াও আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, লাউ কানা ফীহিমা আলিহাতুন ইল্লাল্লাহু লাফাসাদাতা। এই আসমান এবং জমিনের মধ্যে এক আল্লাহ ব্যতিরেকে দ্বিতীয় যদি কোনো খোদা থাকতো, অবশ্যই খোদাদের মধ্যে বিবাদ, ফাসাদ, লড়াই ঝগড়া আপনার বেঁধে থাকতো, আসমান জমিন তাবাহ হয়ে যেত, বরবাদ হয়ে যেত। দেখো আসমান জমিন তাবাহ বরবাদ হয় নাই, আগেও যেমন ছিল এখন তেমনই আছে। তার মানে গোটা পৃথিবীর চালক একমাত্র এক আল্লাহ রয়েছেন, দ্বিতীয় কোনো মাবুদ নাই। জোরে বলেন সুবহানাল্লাহ। আল্লাহ নবী বিশ্ব নবী সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লামের সাহাবী হযরতে খুবাইব রাদিয়াল্লাহু তাআলা আনহুর কথা শুনে ওই মহিলাটি শেষ পর্যন্ত আপনার কালেমা পড়তে ঈমান আনতে আপনার বাধ্য হয়েছিল। আল্লাহ পাক রব্বুল আলামিন সুবহানাহু ওয়া তাআলা অবশ্যই এক, যে আল্লাহ পাক রব্বুল আলামিন গায়েবী মাদাদ দিয়ে খুবাইবকে খাবারের ব্যবস্থা করে দিতে পারে না, অবশ্যই ধর্মটাই সঠিক ধর্ম। জোরে বলেন সুবহানাল্লাহ। খুবাইব রাদিয়াল্লাহু তাআলা আনহু আজকে তিনি আবদ্ধ ঘরের ভিতরে যেন আপনার ফল ফ্রুট খাচ্ছে না। খুবাইব রাদিয়াল্লাহু তাআলা আনহুর কাছে যখন খাবার নিয়ে যাওয়া হতো, আজকে তিনার হাতের বেড়িগুলোকে আপনার খুলে দেওয়া হতো। খুবাইব খাওয়া দাওয়ার পরে আবার হাতে বেড়ি পরিয়ে দেওয়া হতো। ওই বাড়িতে ছোট্ট একটি বাচ্চা ছেলে ছিল, সেও যেন আপনার যেত খুবাইবের কাছে। খুবাইব রাদিয়াল্লাহু তাআলা আনহু ওই বাচ্চা ছেলেটাকে আপনার আঙ্গুল ফল খাইয়েছিলেন, নিজেও জান্নাতি ফল খেয়েছেন, বাচ্চাটাকেও জান্নাতি ফল আপনার খাইয়েছেন। এ খুবাইব এক দুই করতে করতে যখন কয়েকটি মাস অতিবাহিত হয়ে গেল, খুবাইব রাদিয়াল্লাহু তাআলা আনহু শুরুতে আপনার বলেছিলেন, শোনো রে শোনো, আজকে তোমরা আমাকে কাস আসামি হিসাবে গ্রেফতার করেছো, কায়েদি হিসাবে আমাকে গ্রেফতার করেছো, শোনো শোনো, একটি কথা আমার শুনে রাখো, কখনোই আমাকে গরম পানি পান করাবে না, ঠান্ডা পানি নরমাল পানি পান করাবে, কখনোই আমাকে কাফেরদের জবাই করা গোশত খাওয়াবে না। আর যখন যেই দিন আমাকে ইন্তেকাল করতে হবে, যেই দিন আমাকে শুলের মঞ্চে চড়াবে, যেই দিন আমাকে হত্যা করবে, শহীদ করবে, তার পূর্বে আমাকে খবর দিবে, যাতে করে আমি প্রস্তুত হয়ে যেতে পারি। জোরে বলেন সুবহানাল্লাহ। খুবাইব রাদিয়াল্লাহু তাআলা আনহু এইভাবে জীবন কাটাচ্ছেন, কয়েকটি মাস অতিবাহিত হয়ে গেল। যখন আপনার সময় তাদের হয়ে গেল, ওই রাজঈ নামক স্থান থেকে বেশ কিছুটা একটু আপনার দূরে তানঈম নামক একটি আপনার জায়গায় একটি স্টেজ তৈরি করা হলো, মঞ্চ তৈরি করা হলো, যেই জায়গাতে আপনার ফাঁসি দেওয়া হবে। খুবাইব রাদিয়াল্লাহু তাআলা আনহুকে ফাঁসির মঞ্চে আপনার চড়ানো হবে। ওই খুবাইব তাআলা আনহুকে কেমন করে ফাঁসি দেওয়া হলো বাবজি আমার ভাইরা। এখন আপনার বর্তমানে মনে করেন ফাঁসি দিলে গলায় ফাঁদ লটকে তাকে আপনার ফাঁস দেওয়া হয়। সেই সময় এইরকম ভাবে ফাঁসির মঞ্চ হতো না, নিচে থেকে তীরটাকে আপনার পুঁতে রাখা হতো, উপরের দিকে তাকে আপনার লটকিয়ে আচানক আচমকা তাকে আপনার ছেড়ে দেওয়া হতো, তীরের উপরে গেড়ে যেত, ওই তীরখানা যেন আপনার কলিজা বের হয়ে কলিজা দিয়ে মগজ দিয়ে বের হয়ে তীরখানা আপনার বের হয়ে যেত। বাবজি আমার ভাইরা, এত আপনার নির্মম ভাবে মানুষকে হত্যা করতো, দানবিক ব্যবহার, পশুর মতন ব্যবহার করতো। ভাবজি আমার ভাইরা, খুবাইব বলেছিলেন, শোনো গো শোনো, আমার যখন সময় হয়ে যাবে, যেই দিন আমাকে ফাঁসির মঞ্চে চড়তে হবে, ওই দিন আমাকে আগেই খবর করবে যাতে করে আমি প্রস্তুত হয়ে যেতে পারি। খুবাইব রাদিয়াল্লাহু তাআলা আনহুর যেই দিন শেষ সময় চলে আসছে, খবর এসে গেল। খুবাইবকে বলতেছে, খুবাইব শোনো রে শোনো, আজকে তোমার শেষ দিন, আর তুমি দুনিয়ার বুকে থাকতে পাবে না, আজকে তোমাকে বিদায় হয়ে যেতে হবে, শহীদ হয়ে যেতে হবে। আল্লাহর ডাকে সাড়া দিয়ে চিরতরে দুনিয়া হতে তোমাকে আজকে বিদায় নিতে হবে, দুনিয়াকে সে সালাম জানিয়ে তোমাকে দুনিয়া হতে চলে যেতে হবে। খুবাইব বলেছিলেন, শোনো গো শোনো, আমাকে একখানা খুর দাও, বেলের দাও, আমার প্রয়োজনীয় কাজগুলো আমি শেষ করে নি। খুবাইব রাদিয়াল্লাহু তাআলা আনহু পাক পবিত্র হয়ে গেলেন। পাক পবিত্র হয়ে যাওয়ার পরে গোসল করবে না। এমন সময় খুবাইব রাদিয়াল্লাহু তাআলা আনহুর কোলের ওপরে যেন ওই বাচ্চা ছেলেটা আপনার বসে গেছে, এক হাতে আপনার খুর, অপর দিকে আপনার সেই বাচ্চাটা। ওই বাচ্চাটির মেয়ে খুবাইব রাদিয়া, বাচ্চাটির মা যেন আপনার খুবাইব রাদিয়াল্লাহু তাআলা আনহুর দিকে আপনার নজর করছে। নজর করার পরে যেন আপনার ভয় পাচ্ছে, আহারে ওই আমার আসামির হাতে তো খুর রয়েছে, অস্ত্র রয়েছে, আর তার কোলে আমার বাচ্চাটাও রয়েছে, আজকে তো তার শেষ দিন, হয়তো আমার বাচ্চাটাকে কতল করে দিতে পারে বা শেষ করে দিতে পারে, কাম করে দিতে পারে, ভয় পাচ্ছে। হযরতে খুবাইব রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি আপনার বলতেছেন, বলে মা তুমি ভয় পেও না, মা ভয় পেও না। ইসলাম কখনো এটা শিক্ষা দেয় না, ইসলাম কখনোই বলে না অন্যায়ভাবে কাউকে হত্যা করতে হবে, অন্যায়ভাবে কাউকে কতল করতে হবে। ইসলাম কখনোই এইরকম ভাবে সন্ত্রাসী শিক্ষা দেয় না। ইসলাম মানে হলো বাবজি আমার শান্তি, শান্তি, শান্তি। শান্তির ধর্মে কখনোই অশান্তির শিক্ষা দেয় না। হযরত বলেন সুবহানাল্লাহ। ওই মহিলাটি বলেছিল, দুনিয়ার বুকে অনেক কায়েদি দেখেছি, দুনিয়ার বুকে অনেক আসামি দেখেছি, কিন্তু এই রকম আসামি এর আগে কোনোদিন আমার নজরে পড়ে নাই। বলেন সুবহানাল্লাহ। অনেক আসামি দেখেছি, অনেক কায়েদি দেখেছি, কিন্তু এই রকম কায়েদি, এত সুন্দর চরিত্রবান, এত সুন্দর আদর্শবান কায়েদি এর আগে কোনোদিন আমি দর্শন করিনি। হযরতে খুবাইব রাদিয়াল্লাহু তাআলা আনহু গোসল করে পবিত্রতা অর্জন করে একদম ফ্রেশ হয়ে রেডি যে আজ আমার শেষ দিন, আমার আল্লাহর সঙ্গে আমার দিদার হবে। আমার নবী মুস্তাফা সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের নির্দেশ অনুযায়ী আমাকে দুনিয়া ছেড়ে চলে যেতে হবে। আল্লাহ বলেছেন যে যারা আমার রাস্তায় শহীদ হয়ে যায় তারা মৃত নয়, তারা চির অমর। জোরে বলেন সুবহানাল্লাহ। চির অমর, তাদের দেহ মাটিতে খাবে না।
সুবহানাল্লাহ।
বিরাদারানে মিল্লাত ইসলামিয়া, মানুষ প্রকৃত মানুষই হচ্ছেন তারা। প্রকৃত মানুষ, শুধু মানুষ কুলে জন্ম নিলেই মানুষ মানুষ হয় না। যদি তাই হতো তাহলে জাহান্নাম তৈরি করার কোনো প্রয়োজনই হতো না। মানুষ কুলে জন্ম নিলে যদি মানুষ মানুষ হতো তাহলে জাহান্নাম তৈরি করার কোনো প্রয়োজনই পড়তো না। জাহান্নামটা তো ওই জন্যই তৈরি করা হয়েছে যে মানুষের মধ্যেই অমানুষ থাকবে, এই মানুষকে মানুষ হতে হবে পীর ওলি আউলিয়া গৌস কুতুব নবী রাসূলের খিদমতের মাধ্যম দিয়ে। জোরে বলেন সুবহানাল্লাহ। মানুষ যেদিন ওগো মানুষ হবে, মানুষ সেদিন খোদা পাবে রে। জোরে বলা যাবে না সুবহানাল্লাহ? আর একটু জোরে বলেন সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
হুজুর ওড়াহারি রহমাতুল্লাহ আলাইহি, শাহ আলিমুদ্দিন ওড়াহারি রহমাতুল্লাহ আলাইহি, তিনার লেখা গজল। মানুষ যেদিন ওগো মানুষ হবে, মানুষ সেদিন খোদা পাবে রে, নইলে পশু হয়ে মারা যাবে, নইলে পশু হয়ে মারা যাবে, ইহা কোরআনে পাওয়া যায়। আমি তুমি দাও গো পরিচয় দয়াল খোদা গো, আমি তুমি দাও গো পরিচয়। আল্লাহুম্মা সাল্লি আলা
মাওলানা মুহাম্মদ
মুহাম্মাদ ওয়া আলা আলি সাইয়্যিদিনা
মুহাম্মদ
মুহাম্মাদ সাল্লি আলা
মুহাম্মাদিন
সাল্লি আলা মুহাম্মাদ হরদম জবান সে নিকালো পাক নামে মোহাম্মদ, হরদম জবান সে নিকালো শফিআনা
মুহাম্মদ।
তো মানুষ যেদিন মানুষ হবে তবে মানুষ খোদা পাবে। আর অরিজিনাল মানুষ হচ্ছেন তিনারা, যিনারা নাবির পথে চলে জীবনকে অতিবাহিত করেছেন। জোরে বলেন সুবহানাল্লাহ। পৃথিবীর বুকে রাস্তা হচ্ছে আপনার দুটো, একটা হচ্ছে আল্লাহর পথ আর একটা হচ্ছে শয়তানের পথ, তাই তো নাকি? একটা আল্লাহর পথ আর একটা শয়তানের পথ, দুটো রাস্তা। আল্লাহ পাক রব্বুল আলামিন সুবহানাহু তাআলা যা তাকদীরে লিখেছেন সেটাই হবে। হযরতে খুবাইব রাদিয়াল্লাহু তাআলা আনহুকে ফাঁসির মঞ্চের দিকে নিয়ে যাওয়া হচ্ছে। ফাঁসির মঞ্চে যখন তোলা হচ্ছে, খুবাইব রাদিয়াল্লাহু তাআলা আনহুকে বলা হচ্ছে, খুবাইব, এটা হলো তোমার জীবনের শেষ সময়, জীবনের শেষ। খুবাইব, আজ যদি তুমি কিছু খেতে চাও তাহলে তোমাকে খেতে দেওয়া হবে। যদি তোমার বিবি স্ত্রীকে দেখতে চাও দেখতে দেওয়া হবে। তোমার স্বামীকে যদি দেখতে চাও, তোমার ছেলে মেয়েকে যদি দেখতে চাও ছেলে মেয়েকে দেখতে দেওয়া হবে। যাকে দেখতে চাইবে তাকে দেখতে দেওয়া হবে। যা খেতে চাইবে তোমাকে খেতে দেওয়া হবে। তোমার জীবনের শেষ সময়, তোমার কি কিছু মনের আরমান, মনের ইচ্ছা, মনের আশা, মনের আকাঙ্ক্ষা তোমার কিছু আছে খুবাইব? হযরত খুবাইব রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেছিলেন, বলে আমি মাকে দেখতে চাই না, বিবিকে দেখতে চাই না, সন্তান দেখতে চাই না, আমি পিতাকে দেখতে চাই না, কোনো আত্মীয় স্বজন কাউকে দেখতে চাই না, আমি দুনিয়ার কোনো খাদ্য খাবার চাই না। আমি যখন সময় আমাকে দিয়েছো, আমাকে একটু পানি দাও, ওযু করে আল্লাহর দরবারে দুই রাকাত নামাজ আদায় করে নেই। বলুন সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
হযরতে খুবাইব রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি আপনার বলতেছেন, আমাকে একটু পানি দাও, পানি আমি ওযু করে একটু নামাজ আদায় করব। খুবাইব রাদিয়াল্লাহু তাআলা আনহুকে বলা হয়েছিল, খুবাইব, আজ তো তোমার শেষ সময়, তোমার বিবিকে দেখতে চাইলে তোমার বিবিকে দেখানো হতো, তোমার জননী মাকে দেখতে চাইলে তোমার জননী মাকে দেখতে দেওয়া হতো, তোমার পিতাকে দেখতে চাইলে তোমার পিতাকে দেখানো হতো, আর যদি তোমার সন্তানকে দেখতে চাইতে সন্তানকে দেখতে দিতা, বা যদি কোনো খাদ্য খাবার খাদ্য খাবার খেতে চাইতে তোমাকে খেতে দেওয়া হতো। এ খুবাইব, আজ কোনো কিছু না চেয়ে নামাজ কেন পড়তে চাইলে বলো? খুবাইব বলতেছেন, শোনো গো, আমার নবী মুস্তাফা সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উম্মতের মধ্যে ছোট্ট একটা মডেল হয়ে যাক। আজ আমি শিক্ষা দিতে চাই গোটা দুনিয়ার নর নারী, দুনিয়ার গোটা মুসলমান জাতিকে, যে যে অবস্থাতেই থাকো না কেন, যতই তুমি বিপদে থাকো না কেন, নামাজ তোমার জন্য মাফ হবে না, হবে না, হবে না। নামাজ তোমাকে আদায় করতেই হবে। জোরে বলেন সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
ফাঁসির মঞ্চে চড়ার পরে যখন পানি চাইলেন, ওযু করে নতুন করে টাটকা করে ওযু করে ওই ফাঁসির মঞ্চে দুই রাকাত নামাজ আদায় করার জন্য আপনারা দাঁড়িয়েছেন। মন বলতেছে আল্লাহ গো, এটা তো আমার জীবনের শেষ নামাজ, আর আমি নামাজ পড়তে পাবো না আল্লাহ। মন চাইছে লম্বা কেরাত করে নামাজটা শেষবারের মতন আদায় করব, মন চাইছে লম্বা রুকু করে নামাজটাকে আদায় করব, মন চাইছে লম্বা সাজদা করে নামাজ আদায় করব, কিন্তু আজ যদি লম্বা কেরাত করি, লম্বা রুকু করি, লম্বা সাজদা করি, ওই কাফের মুশরিকের দলেরা তারা বলবে এই খুবাইব ভয় পেয়েছে, জানের ভয়ে লম্বা রুকু করতে আরম্ভ করেছে, লম্বা কেরাত পড়তে আরম্ভ করেছে, লম্বা সাজদা করতে আরম্ভ করেছে, তাদের জানের ভয়ে আজকে আমার হয়তো ইলজাম লাগিয়ে দেবে, জানের ভয়ে এত কিছু করতে আরম্ভ করেছে। আমি খুবাইব নামাজটাকে তড়ি গড়ি ছোট কেরাত করে, ছোট রুকু করে, ছোট ছোট করে সাজদা করে নামাজটাকে কমপ্লিট করে দিলাম। তারা বলতেছে বলে খুবাইব, এটা তো তোমার জীবনের শেষ নামাজ, আর তো তুমি নামাজ পড়তে পাবে না রে খুবাইব, আর তোমার জীবনে কোনোদিন নামাজ হবে না, কিন্তু তবুও নামাজটাকে এত তড়ি গড়ি ছোট করে কেন আদায় করলে একবার বলো। খুবাইব বলেছিলেন, বলে শোনো রে, এই মক্কা নগরের মানুষেরা তুমি সাক্ষী থেকে যাওয়া, আর যদি আমি নামাজটাকে লম্বা করতাম তোমরাই বলতে আজ খুবাইব প্রাণের ভয়ে নামাজটা লম্বা করতে লেগেছে, আজ খুবাইব ভয় পেয়েছে, জানের ভয়ে লম্বা কেরাত করতে আরম্ভ করেছে। খুবাইব জানের ভয়ে লম্বা সাজদা করতে আরম্ভ করেছে। আমার তো মন চাইছিল জীবনের মতন শেষবারের মতন আল্লাহকে প্রাণ ভরে সাজদা করব। আমার মা ফাতেমা তো জোহরা রাদিয়াল্লাহু তাআলা আনহা তিনি যেমন আপনার সাজদা করতেন, মা ফাতেমা তো জাহরা রাদিয়াল্লাহু তাআলা আনহা রাত্রি গভীরে সবাই যখন বিছানায় চলে যেত মা ফাতেমা সাজদায় চলে যেতেন। ও মা জননী শুনে যান মা, রাতের বেলা আমার মা ফাতেমা তো জাহরা রাদিয়াল্লাহু তাআলা আনহা কেমন আপনার নামাজ পড়তেন বেরাদার। যখন সবাই ঘুমিয়ে যেত মা খাতুনে জান্নাত সাইয়্যিদাতুন নিসাই আহলিল জান্নাহ, এই মা ফাতেমা তো জাহরা রাদিয়াল্লাহু তাআলা সাজদায় পড়ে আপনার সাজদায় পড়ে এত লম্বা সাজদা করতেন। মা ফাতেমা বলতেন, আল্লাহ গো, আজকে রাত্রিটাকে তুমি এতটাই ছোট করেছো গো আল্লাহ, আমি তোমার বান্দি, তোমার আজকে বান্দি ফাতেমা দুটো সাজদা করার মতন সময় হয় না, একটা সাজদা হয়েছে মসজিদে নববীর মিম্বারের উপরে চড়ে ওই বেলাল হাবশী আজান দিতে আরম্ভ করেছে। জোরে বলেন সুবহানাল্লাহ।
সাজদা কত লম্বা কত, মা খাতুনে জান্নাত বলছেন আমার একটা সাজদা করে দ্বিতীয় সাজদা করার সময় হতো না। বিলালে হাবশি ওই মসজিদে নববীতে আজান দিতে আরম্ভ করত, আল্লাহু আকবার, আল্লাহু আকবার। মা খাতুনে জান্নাত রাদিয়াল্লাহু তাআলা আনহা তিনি বলতেছেন, ওই আজানের ধ্বনি পাওয়ার পরে সাজদা থেকে মাথা উঠে নিতাম। হযরতে খুবাইব রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি বলতেছেন, মাবুদ গো, মন তো চাইছিল লম্বা করে সাজদা করব, প্রাণের মতন শেষবারের মতন সাজদা করব, কিন্তু সময় হলো না। অল্প সময়ের মধ্যে যতটুকু পারলাম আল্লাহ তোমার ইবাদত করলাম, আল্লাহ তুমি আমার ইবাদত তোমার দরবারে কবুল করে নাও। বলেন সুবহানাল্লাহ। খুবাইব ফাঁসির মঞ্চে নামাজ যখন সমাপ্ত হয়ে গেল, খুবাইব রাদিয়াল্লাহু তাআলা আনহুকে ফাঁসির মঞ্চে তিনাকে যেন আপনার লটকে দেওয়া হয়েছে। খুবাইব রাদিয়াল্লাহু তাআলা আনহুকে বলতেছে, খুবাইব, শেষবারের মতন তোমাকে দুটো কথা বলতে চাই রে খুবাইব, শোনো শোনো, তোমাকে বলতে চাই একবার আমাদের মাবুদ গুলোকে মাবুদ বলে মানো। ওই নবী মুস্তাফা সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সম্পর্কে একটু তোমাকে কিছু উল্টো পাল্টা বলতে হবে। যদি একবার বলো তোমাকে ছেড়ে দেওয়া হবে, অর্থ চাইলে অর্থ দেওয়া হবে, আজকে তুমি গাড়ি বাড়ি যা চাইবে তোমাকে সেটাই দেওয়া হবে, আজকে তোমার প্রাণ ভিক্ষা করা হবে, প্রাণ ভিক্ষা দেওয়া হবে রে খুবাইবা, একবার নবী মুস্তাফা সম্পর্কে খারাপ বাক্য একটু ব্যবহার করো। খুবাইব বলেছিলেন, শোনো রে শোনো, এই মক্কা নগরের মানুষেরা শুনে রেখে দাও, আজ আমার নবী মুস্তাফা সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সম্পর্কে কথা বলেছিস, আমার নবী মুস্তাফা সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে কতটা ভালোবাসে আমার চরিত্র দেখেও কি তোরা বুঝতে পারিস না রে? আমি খুবাইব, আমাকে একবার নয় একবার নয় শতবার যদি আল্লাহ আমাকে প্রাণ দিয়ে, একশো বার প্রাণ আল্লাহর রাহে ওই নবী মুস্তাফার মহব্বতে কুরবান করে দেব। বলেন সুবহানাল্লাহ। খুবাইব আজকে ফাঁসির মঞ্চে যেমনই এই কথা বলেছে, সঙ্গে সঙ্গে এত জোরে তালোয়ারের আঘাত করেছে রে বাপজি আমার, সঙ্গে সঙ্গে খুবাইবের ডান হাত কানা কেটে যেন মঞ্চের ওপরে পড়ে যায়। একটা মোরগকে জবাই করার পরে যেমন মাটির ওপরে ছেড়ে দিলে এই দিক থেকে সেই দিক আপনার তড়পে বেড়ায়, লাফালাফি করে, অনুরূপভাবে কাটা হাতটা যেন আপনার লাফিয়ে বেড়ায়। জাল্লাদ বলতেছে, খুবাইব, ওই দেখো তোমার হাতের দিকে একবার লক্ষ্য করে দেখো, আজ তোমার দেহ থেকে তোমার হাতটাকে আলাদা করে দেওয়া হয়েছে খুবাইব, এখনো তোমার একখানা হাত রয়েছে, দুটো পা রয়েছে রে খুবাইব, এখনো তুমি করে কর্মে কিছু খেতে পারবে খুবাইব। একবার আমাদের মাবুদকে মাবুদ বলে মানো, একবার তুমি আজকে তোমার নবী মুস্তাফা সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সম্পর্কে একটু কিছু বলো। আজকে যদি বলো অবশ্যই তোমাকে ছেড়ে দেওয়া হবে, তোমাকে ফাঁসির মঞ্চ থেকে নামিয়ে দেওয়া হবে। খুবাইব বলেছিলেন, বলে শোনো রে শোনো, আগে বলে দিয়েছে একবার নয় একবার নয়, আমার আল্লাহ যদি শতবার আমাকে প্রাণ দেয়, আমি শতবার প্রাণ আল্লাহর রাহে কুরবান করে দেব। জোরে বলেন সুবহানাল্লাহ।